আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ইংলিশ কথা শিখব। চলো শুরু করা যাক।
আমি কি আসতে পারি teacher?
May I come in, teacher?
Sir, আমি দুঃখিত, আমার দেরি হয়েছে।
Sir, I'm sorry, I'm late.
আমি কি বসতে পারি teacher?
May I have a seat, teacher?
আমি বুঝতে পারিনি।
I couldn't understand.
Sir, আমি মুখস্থ করতে পারিনি।
I couldn't memorize.
Sir, আমি আমার লেখা শেষ করতে পারিনি।
I ha I couldn't finish my writing.
আমি আমার এইচ ডাব্লিউ করতে পারিনি।
I I couldn't do my H W.
ও, এই শব্দটির বাংলা অর্থ কি?
What is the Bangla meaning of this word?
এই শব্দটির বানান কি?
What is the spelling of this word?
Sir, আমি আমার লেখা শেষ করতে পারিনি।
I I couldn't memorize.
আমি আমার লেখা শেষ করতে পারিনি।
I have finished my writing.
তা আমি কি পানি পান করতে পারি?
May I drink water?
Sir, আমি আমি কি টিফিন আমার টিফিন খেতে পারি?
May I take tiffin?
Sir, আমি কি ওয়াশরুমে যেতে পারি?
May I go to washroom?
আমি বলতে পারি?
May I say?
সে আমাকে বিরক্ত করছে।
He is disturbing me.
সে কথা বলছে।
He is he is talking.
আমি আমার পেন্সিল আনতে ভুলে গেছি।
I have forgotten to bring my eraser.
আমি আমার খাতা আনতে ভুলে গেছি।
I have forgotten to bring my notebook.
Sir, আমার কলমের কালি শেষ।
The ink of my pen is, has finished.
Sir, আমি আমার রাবার পাচ্ছি না।
Her, my rubber, um,
আমি আমার রাবার পাচ্ছি না।
I am not getting my rubber.
আমি একটি রাবার পেয়েছি।
I have got a rubber.
সে আমার কলম দিচ্ছে না।
He is not giving my pen.
তোমাদের কাছে কি কোনো লাল কলম আছে?
Do you have a red pen?
তারপর আমি কি বোর্ড মুছে দিব?
Me, me,
আমি কি বোর্ড মুছে দিব?
will I erase the board?
আমি কি আগামীকাল আসবো?
Will I come tomorrow?
Sir, আমি আগামীকাল স্যার আমি আগামীকাল আসতে পারবো না।
I cannot restart it.
Sorry.
Sir, আমি আগামীকাল আসতে পারবো না।
I cannot come tomorrow.
Sir, আমার দুদিন ছুটি দরকার।
I, I need two days break.
আম, আমি কি তোমার পেন্সিল নিতে পারি?
May I take your pencil, please?
আম sir, আমি গতকাল আসতে পারিনি।
I could not restart it. I, I could not come to restart it. Sir, I'm sorry. I
আমি গতকাল আসতে পারিনি।
I could not come to restart it.
No.
Assalamu bye bye.